Hello, Assalamualaikum, welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। তো আমি Nahida Vlogs থেকে নাহিদা, সুন্দর দিনে সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি শেয়ার করছি গরীবের Non Modular Kitchen. তো আমার এই মডুলার কিচেনে কি কি আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দেখার শুরুতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ দেখার পর দেখা গেছে যে ভিডিও দেখতে দেখতে ভুলে যাই আমরা, তখন আর দিতে মনে থাকে না। তো এই গরিবের কিচেনটা দেখার জন্য আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আমি আমার এখন কিচেনে ঢুকবো, যার জন্য প্রথমে আছে একটা পাপোশ। যদিও আমি কিচ্ছু করি নাই, আনরেডি অবস্থায় ভিডিওটি আমি আপনাদের সাথে করছি। ঢুকার পথেই পড়ছে একটা ডাম, কারণ রাখার জায়গা নাই। ডামের উপর একটা মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার, ব্লেন্ডারের উপরে রাখা আছে, মানে ঢাইকে রাখছি একটা ম্যাট দিয়ে, কুশি কাটার ম্যাট দিয়ে। তার উপরে একটা সৌন্দর্যের জন্য রাখছি ফুলদানি, ফুলের টব আর কি। তো এই ফুলের টবটা এখানে থাকে না, যদিও আমি ভাবছি যে ভিডিওটা একটু করব যখন, তাই একটা ফুল এখানে দিয়ে দিই, তাই রাখা। আর তার সাথেই আছে এখানে একটা র্যাক, র্যাকের উপর আছে অনেক কিছু। এই যে একটা কয়েলই দেখতে পাচ্ছেন, প্রথমে রান্না করতে করতে যখন মশা ধরে তখন আমি কয়েল ধরাই। আর এখানে যেভাবে ছিল সেভাবেই আনরেডি অবস্থায় আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে লাল ঝুড়িতে আমার লুসনি আছে, কাটার আছে, একটা মানি প্লান্ট রাখছি, এখানে লবণ আছে, কয়েল। আর এই পাশে এই যে দেখেন, কেউ কিছু মাইন্ড করেন না, কারণ আমি ঝাড়ু দিই নাই, ময়লা আছে। এখানে দুইটা ডাম আছে, ডামে আমার প্রয়োজনীয় যাবতীয় জিনিস রাখি। ডামের উপর একটা চালনি আছে, পেঁয়াজ রসুন রাখার জন্য আনছিলাম, কিন্তু তার জন্য আমি একটা র্যাক আনছি যে যাতে রাখতে পারি, তার জন্য এখানে আমি এটা রেখে দিছি, যে ধোয়ার পর যে জিনিসগুলো হয় যেন গুছায় রাখতে পারি। আর যেখানে চামচগুলা প্রথমে যাই মানে রাখার মতো কিছু ছিল না, তারপর না আমি এটা ব্যবস্থা করছি। প্রথম দিকে যেই এই ঝুলানো ইয়াগুলো দেখতেছেন যে, এগুলাতে আমি অনেক কিছুই রাখতাম।
তারপরে যেখানে একটু তাক আছে, সেই তাকে যে মশলাপাতি যা কিছু থাকে আর কি, একদিকে আমি গুছাই রাখছি। বিশ্বাস করেন পানির বোতলগুলো যে রাখবো তারও জায়গা জায়গা নাই। ডাইনিং টেবিলে যে রাখবো, ডাইনিং টেবিলটাও একটা চিপার মধ্যে, সেখানেও এত কিছু রাখা যায় না, কারণ ড্রয়িং রুমের যেহেতু টেবিল, সেখানে এত কিছু ঝামেলা রাখা যায় না। তার সাথেই দেখেন আমি একটা যে কচু পাতার রাখছি, এটা আমার ডাইনিংয়ে ছিল, ভিডিও করবো দেখে এখানে এনে রাখছি। আর দেখেন চুলার উপরে আমার ভাতের পাতিল, সেটাও আমি সরাই নাই। এদিকে আসলে দেখা যাচ্ছে এখানেও কিছু হাতাখন্তি আছে, আর লেবু কচু গাছ। আর এই যে দুপুরবেলা তো এখন রান্না করব, তাই মাছ ভিজায় রাখছি, চিংড়ি মাছ। তারই উপরে আছে একটা এভাবে রাখার জন্য এটা রাখছি, কিছু কিছু তো নাই রাখার, একটা ফুলদানি রাখছি, একটা বিম বার আর এক মানে লিকুইড বিম, সাথে একটা ছোট্ট হুইলের বক্স। আর এদিকে আসলে দেখা যাচ্ছে হাঁড়ি পাতিল মাজার জন্য দুইটা মাজনি এই বাটিতে, আর নর্মাল কিছু চামিচ একটা গ্লাসে। তার উপরে যে এখানে ধোয়া পালকার জন্য চালনি, তার সাথেই উপরে রাখছি কিছুদিন আগে আনা আমার এই র্যাকটা, র্যাকের উপর আগে ছিল ইয়া রাখার, কাপ রাখার জন্য একটা স্ট্যান্ড। আর এই যে এখানে এই র্যাকটা আমি আপনারা হয়তো বা দেখছেন কিছুদিন আগে এটা আনছি, এখানে প্লেটগুলো রাখছি, মাঝখানের এসে সসপাতা রাখছি যে তরকারি রান্না করব। আর সকালে রান্না করছিলাম লাল শাক, সেটাও একটু বেঁচে গেছে, সেটা ঢাকা দিয়ে রাখছি এখানে। কাচের গ্লাস বলেন স্টিলের গ্লাসগুলো এখানে রাখছি। তারপরেরটায় রাখছি বাটি, এই পানির রাখার একটা কেতলি, আর চায়ের কেতলি, চায়ের কাপ। আর এখানে রাখছি জগ, বোতল। আর উপরে রাখা আছে একটা চামিচ আর চা ছাকার জন্য একটা ছাঁকনি। তো এই যে দেখেন এখান থেকে দেখলে এভাবে দেখা যাচ্ছে। আর যে বালতিগুলো যে দেখা যাচ্ছে এগুলোতে আমি চাল রাখছি, কারণ ড্রামে ওইখানে চাল রাখার মতো উপায় নাই, তাই বালতিতেই, রঙের বালতিতেই রাখছি। আর তার পাশে একটা র্যাক, এখানে যে মাছ রাখার কিংবা সবজি টবজি কেটে রাখার কিছু বক্স, এগুলো আমার দরকার হয় মাঝে মাঝে, কোথায় রাখবো তাই এখানে এটা দিয়ে রাখছি। আর নিচের দিকে ওইখানে রাখছি কতগুলো খালি বোতল। আর দা, বটি দাগুলা রাখছি এখানে। আর একটা তাকি উপরে আছে এখান, এটা অনেকটা উঁচুতে, যে আমি খাটো মানুষ ওখানে বারবার উঠাইতে পারি না, নামাইতে পারি না। আর এদিকে দরজার মুখে রাখছে একটা বিন ময়লা রাখার জন্য। এখানেও একটা বালতি আছে, বালতির মধ্যে জিনিস আছে, তার উপরে ওই হাঁড়ি পাতিলগুলা। আর এদিক থেকে দাঁড়ালে মানে ঘুরে যে ভিডিওটা করব সেটাও করা যাচ্ছে না। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ।